এখন আপনারা কালো টাকা সাদা করবেন।
কালো টাকা সাদা, এটা কালো টাকা সাদা না। এখন সব জিনিসের দাম বেড়ে গেছে। এখন এক কাঠা জমি যার আছে সে কয়েক কোটি টাকার মালিক।
আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায়।
আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, সে যেই হোক দুর্নীতিতে কারো রক্ষা নেই।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা, উনি এমন এক পাখি।
Barrister Sumon এবার প্রধানমন্ত্রীর মুখোমুখি হলেন, সেটা হচ্ছে সংসদের মধ্যে, এবং পাল্টা জবাবে পাল্টা উত্তর দিলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর কাছে সব যেন রেডি ছিল, কথার প্রেক্ষিতে কথা বললেন ব্যারিস্টার সুমনের উত্তর। তিনি দুর্নীতিবাজ নিয়ে কথা বললেন, কালো টাকা নিয়ে কথা বললেন, আর সকল উত্তর দিলেন প্রধানমন্ত্রী। আমরা কথা বলবো না, সরাসরি সেই ভিডিওতে চলে যাবো। চলুন আমরা সেই ভিডিওটি দেখি আর কি কি বলেন আজকের ভিডিওর মধ্যে। চলুন দুজনের ব্যাপারটি নিয়ে যে মুখোমুখি বক্তব্য হলো সেটা আপনাদেরকে এখন দেখাবো। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
কারণ আমাদের জনগণ অত্যন্ত কর্মঠ, অত্যন্ত সৃজনশীল। কিছু কিছু মাঝখানে দুষ্ট প্রকৃতি থাকে, তো ওগুলো আমরা ধর্তব্য নেই না। আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি, সে যেই হোক দুর্নীতিতে কারো রক্ষা নেই। যারাই দুর্নীতি করবে আমরা করব। আর কালো টাকা সাদা, এটা কালো টাকা সাদা না। এখন সব জিনিসের দাম বেড়ে গেছে। এখন এক কাঠা জমি যার আছে সে কয়েক কোটি টাকার মালিক। এই ঢাকা শহরে এক কাঠা জমি থাকলে কয়েক কোটি টাকার মালিক। এভাবে অনেক সময় কিছু করতে যে অতিরিক্ত অর্থ চলে আসে, সেটা তারা বাজেটে দেখাতে পারে না, সেটা যাতে তারা আয়কর দিতে পারে না, সেটা আয়কর দিয়ে যাতে তারা মূল ইসে ফিরে আসে, মানে আয়কর দিয়ে মূল
আরে আমরা বঙ্গবন্ধুর খুনিরে আনতে পারি না, আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে? মাননীয় স্পিকার, আপনি দেখেন টাকা পাচার এই সরকারের বড় একটা সমস্যা, টাকা পাচার ঠেকানো যাচ্ছে না। আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায়, টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায়। আরে আমরা বঙ্গবন্ধুর খুনিরে আনতে পারি না, আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে?
জনগোষ্ঠীতে যাতে ফিরে আসে আর এই ধরনের কর্মকাণ্ড যাতে না করে, সেই জন্যই এই মাঝে মাঝে এই ধরনের সুযোগ দেওয়া হয়। এই ধরনের সুযোগ খালেদা জিয়া নিয়েছিল, ডক্টর কামাল হোসেন নিয়েছিল এবং আরো অনেকেই নিয়েছিল। তারাও কিন্তু ওরকমভাবে সেই দু হাজার সাত আট বা তার পরবর্তীতে ওইভাবেই কিন্তু টাকা দিয়ে তাদের টাকা হোয়াইট মানি করে নিয়েছে।
এইটা একটা বড় সমস্যা, টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আরেকটা জিনিস, এই সরকারে রাসেল ভাইপার সাপ চলে আসছে। মাননীয় স্পিকার, এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ
এমনকি বিএনপি সাইফুর রহমানও করেছে, এরশাদ সাহেবও বোধহয় করেছিলেন, তো আমার মনে হয় একটু খোঁজ নিতে হবে। সে না করলেও কেউ তো করেছেন। আমি জানি না আমাদের বিরোধী দলের নেতাও করেছেন কি না, এই বিষয়টা দেখতে হবে।
আর টেন্ডারে শুভঙ্করের ফাঁকির কথা উনি বলেছেন, টেন্ডার না দিয়ে কাজ দেওয়া, উনি তো মন্ত্রী ছিলেন,
পাশে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে, কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে, কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপরে ধরবে। মাননীয় স্পিকার, আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে। আমাদের প্রতিষ্ঠান, একজন ভদ্রলোকরে দুদক ধরতে পারে নাই, একজন ভদ্রলোকরে এনবিআর ধরতে পারে নাই, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারে নাই, আর এনবিআর এর মতিউর রহমানকে ধরলে একটা ছাগল, ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না। ছাগল কাণ্ড হওয়ার কারণে
টেন্ডার না দিয়ে কাজ করে কাজের মাধ্যমে কিছু উপার্জন কমিশন খাবে উনি নিজেই রপ্ত করেছেন বলে মনে হয়। যাই হোক, আমি আর এই সব কথা বলতে চাই না। আমরা একসাথে দেশকে এগিয়ে নিয়ে যাব সেই আহ্বান জানাই। আমাদের সুচিন্তিত নীতি কৌশল এবং গণমানুষের শক্তিকে যুগপৎ ধারণ করে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের মাধ্যমে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাল্লাহ। এই বাজেট বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশ আবার এক ধাপ এগিয়ে যাবে।
আর ফেসবুক বাইরে
এক মিনিট, এক মিনিট।
বক্তব্য আপনার বরাবর অ্যাপ্লিকেশন আছে, আমি টু ফোরটি সেভেন ইনভোক করতেছি এখানে। টু ফোরটি সেভেন হচ্ছে কি আমার বিরুদ্ধে এখানে একজন মাননীয় সংসদ সদস্য আমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন, আমার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার জন্য আমি সময় দেওয়ার জন্য আপনার কাছে দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, এখন আসেন আপনারা বেনজির কাণ্ড, মাননীয় সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন মন্ত্রণালয় জানলো না, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী জানলেন না, এই বাচ্চাটা এত বড় হয়ে গেল, আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব। তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় এড়াইতে পারে না মাননীয় স্পিকার। এখন আপনারা কালো টাকা সাদা করবেন, আমার কোনো অসুবিধা নাই। যদি মনে করেন টাকা রয়ে গেছে, কিছু টাকা জমানো বা বিভিন্ন অলস টাকা রয়ে গেছে, এটারে সাদা করবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজির আর মতিউরের টাকাও যদি সাদা হয়ে যায়, আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার, আদর্শের উত্তরাধিকার যারা, তাদের টাকাও যদি সাদা হয়, তাহলে এই দেশে
মাননীয় সদস্য, সময় শেষ, এক মিনিটে শেষ করুন।
মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, এরপর আমি বলতে চাই মাননীয়, আমি সিলেটের মানুষ, আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। আমি আপনাদের, আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই, একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন। আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না, এইরকম বাইশের বন্যা, চব্বিশে বন্যা, আমরা একেবারে দেবে গেছি পানির নিচে। মাননীয় স্পিকার, এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে, এইটা দেখতে হবে মাননীয় স্পিকার। অনেকে সন্দেহ করে মিঠামইনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ, যদি হয় এইটারও মডিফাই করতে হবে, কারণ একটা জেলারে আপনি সৌন্দর্য দিয়ে আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার। বাজেটের উপর কয়েকটা কথা বলতে চাই যে এই সরকারের কয়েকটা প্রেশার নেওয়া লাগবে, এই প্রেশারটা আমি সাজেশন দিতে চাই মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার দেখেন, এই বাজেটে ঋণ দিয়ে উন্নয়ন ব্যয় মিটানো করা, উন্নয়ন ব্যয় মিটানো হবে। আড়াই লক্ষ কোটি টাকার লোন নেওয়া হবে, দেড় লক্ষ প্রায় নেওয়া হবে হচ্ছে গিয়ে ব্যাংক থেকে। আমি মাননীয় প্রধানমন্ত্রী থাকলে বলতাম যে এমপি হওয়ার পর একটা গাড়ি কিনছি এক কোটি টাকা দিয়ে, পঞ্চাশ লক্ষ টাকা লোন নিছি সাউথ ইস্ট ব্যাংক থেকে। এই লোন আর লোনের যে ইন্টারেস্ট, এইটার কারণে রাতে ঘুম আসে না। মাননীয় প্রধানমন্ত্রী যে কিভাবে ঘুমাবেন এটা একমাত্র উনি জানেন। প্রায় আড়াই লক্ষ কোটি টাকার ঋণ ওনার মাথার উপরে থাকবে সব সময়। আমি আরেকটা জিনিস বলতে চাই মাননীয় স্পিকার, আমাদের বড় চাপ ফরেন রিজার্ভ। ফরেন রিজার্ভ কমে যাওয়াটা একটা বড় চ্যালেঞ্জ। কারণ হচ্ছে গিয়ে যে বাজেট আপনারা এই সরকার এখানে দিচ্ছেন, আরেকটা বাজেটও আমাদের এই সরকারকে বা এই মাননীয় প্রধানমন্ত্রীকে ব্যর্থ করার জন্য আরেকটা বাজেটও আছে। এই বাজেটের যাতে এই সরকার ব্যর্থ হয় এটার নেতৃত্ব দিচ্ছেন যিনি, তিনি হচ্ছেন গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি চাচ্ছেন এবং তার নেতৃত্বে যিনি সরকার গঠন করতেছেন তার নেতৃত্বে আছে হচ্ছে গিয়ে ডলার। এই ডলার হচ্ছে গিয়ে
সদস্য দেখলেন কিভাবে প্রধানমন্ত্রী উত্তর দিলেন ব্যারিস্টার সুমনের এরকম দুর্নীতিবাজদের নিয়ে কথা বলায় এবং প্রধানমন্ত্রীর কাছে তার উত্তর ছিল। সদস্য আজকের এই সংসদের মধ্যে এই কথার কথার প্রেক্ষিতে কথাটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তবে আমাদের এখন আশঙ্কা করা যায় বাংলাদেশের বর্তমান দ্বিতীয় বঙ্গবন্ধু যদি কেউ থাকে সেটা হচ্ছে ব্যারিস্টার সুমন, যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো তিনিও কাজ করতেছেন এই বাংলার জন্য, সোনার বাংলাদেশ গড়ার জন্য, একটা আদর্শ বাংলাদেশ গড়ার জন্য। সদস্য আমরা ব্যারিস্টার সুমন ভাইকে স্যালুট জানাই। কে কে কোন জায়গা থেকে দেখতেছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কে কোত্থেকে ফ্যান রয়েছেন। এই সাহসিকতা দেখানো, মনোবল দেখানো একজন ব্যক্তি ব্যারিস্টার সুমন ভাই, যার ফ্যান আপনারা রয়েছেন, আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ হাফেজ।